ভাইসাব অকল, অখনো তো ক্ষমতাত আইলায় না। ক্ষমতাত না আইয়াও যে হালত লাগাইছো, তুমরা অত তাড়াতাড়ি ভুলি গেলায়। একটা পার্টি ক্ষমতাত আছিল 16 বছর, অখন ইতারে একবারে নিচে থাকি নিচে যেতা কর্মী অকল, অতারে মানষে রাস্তাঘাটো পাইলে কুত্তার লাখান মারে। ইতার লাইফ মানে থাকিয়াও কুত্তার লাইফ থাকি আরো বাদ অইগেছে ইতার লাইফ। ও 16 বছর ক্ষমতাত আছিল এরা। তুমরা ক্ষমতাত না আইয়াও যেতা কররায়, ক্ষমতাত যাওয়ার আগে যদি জনগণে তুমরার এই অবস্থা করে, ফস্তাইতে ফস্তাইতে কুল কিনার পাইতায় না। আল্লারে মনো করো, একটু ফ্রিডম, একটু স্বাধীনতা পাইয়াও আকাশো উড়ো না রে ভাই। বারসা ওয়েট করো, বাদে আকাশো উড়ো। <laughs>